অপমান, অপমান, চরম অপমান। হরিদ্বার প্রচারে যার সদাগর, আজ আমি তোমায় কতবার বলছি বললাম, শুধুমাত্র একটিবার আমার পদে পুষ্পাঞ্জলি দাও, কিন্তু না, আমায় পুজো না দিয়ে অপমান করে তাড়িয়ে দিয়েছো। কিন্তু কি করে, যে করে হোক না কেন ছলে বলে কৌশলে তোমার হস্তে তুমি পুষ্পাঞ্জলি নিয়েই ছাড়বো। ওই তো আমার পিতা আমায় বলেছিল, ওরে মনসা, তুই যখনই কোনো বিপদে পড়বি ছুটে যাবি নেতা দিদির কাছে। হে না না, আমি এখানে বেশি বিলম্ব করবো না, এই মুহূর্তে ছুটে চলে যাব হে নেতা দিদির কাছে।
আমার আমার নাম হলো নেতা, আমরা নেতা পদ্মা দুই বোন। জানি না পদ্মা কোথায় গেছে, সে একটু বদরা কি, তাকে নিয়ে আমার চিন্তা হয়। কোথায় যে কি করে দেখি আমার কাছে কখন ফিরে আসে।
এই তো আমি দেখতে দেখতে নেতা দিদির কাছে চলে এসেছি, কিন্তু জানি না আবার দিদি গৃহে রয়েছে কিনা। আমি একটিবার আবার দিদিকে ডেকে দেখি। হে নেতা দি দি গো, ও কি করি উপায়, কেমনে চাঁদের হাস ফুল জল পাই নেতা দিদি গো। প্রণামী নেতা দিদি। নেতা দিদি গো, আজ কি বলিব আর, এই সংসারে বুঝি আবার প্রচার না হবে প্রচার গো দিদি।
হ্যাঁ কি বলছো পদ্মা, বলো তোমার কি হয়েছে? আমি যে কিছু বুঝতে পারছি না।
আমার কথা বুঝতে পারছো না?
না।
হে জানো দিদি, পুজো নিতে গেলাম দিদি গো চম্পলান গরে হয় রে।
বলো।
পুজো নিতে গেলাম দিদি গো চম্পলান গরে হয় রে। পুজো নাহি চাঁদ আমায় অপমান করে হয়।
হ্যাঁ কি বলছো পদ্মা?
হ্যাঁ দিদি, পুজো নিতে গেলাম দিদি গো চম্পলায় নগরে, পুজো নাহি দিয়ে চাঁদ আমায় অপমান করেছে।
হ্যাঁ কি বলছো পদ্মা? না,
পুজো নিতে গেলাম দিদি গো ওই চম্পলা নগরে, পুজো নাহি দিতে চাঁদ আমায় অপমান করে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ কি বলছো পদ্মা?
হ্যাঁ দিদি,
চাঁদ তোমায় পুজো না দিয়ে অপমানই করেছে, তাহলে বলো আমায় কি বলছো?
হ্যাঁ দিদি। ওগো দিদি, তাই তো আমি তোমার কাছে ছুটে এসেছি যুক্তি নেবো বলে।
বেশ, আমি সব কিছু সহ্য করতে পারি, আমি যে তোমার চোখের জল সহ্য করতে পারি না।
তুমি পারবে না দিদি। ওগো দিদি,
তাই তো তোমার যত সযুক্তি লাগবে সব যুক্তি আমি দেব, কেমন?
তুমি দেবে?
হ্যাঁ, তাহলে মন দিয়ে শোনো কেমন।
বেশ দিদি দাও, বলো।
হই আমি বলি ওরে পদ্মা কামনা সোনা ডাক হাই রে,
তাই দিদি।
হই আমি বলি ওরে পদ্মা কামনা সোনা ডাক হাই রে। আরে কৌশলার মূরতি ধরে ছল হে বালাক হাই রে।
ওগো দিদি,
পদ্মা, ওই আমি বহলি ওরে পদ্মা কামনা সোনা ডাক, আরে কৌশলার মূরতি ধরে ছল হে বালাক। আমি বলি ওরে পদ্মা, ওই কামর সোনা ডাক, আরে কৌশল্যার মূর্তি ধরে ওই ছল হে বালা।
ওগো দিদি, আমায় আর কি করতে হবে বলো?
ও তাও আমি তোমায় বলে দিচ্ছি, ওই বালা কৌশপন দেহ শয়ন মন্দিরে হাই রে।
বলো না।
হই বালা কৌশপন দেহ শয়ন মন্দিরে হাই রে। আরে প্রভাত হলে যেন যায় ওই দিঘির বরে হাই রে।
তাই নাকি দিদি?
ওই বালা কো স্বপ্ন দেহ শয়ন মন্দিরে, আরে প্রভাত হলে যেন যাহাই ওই দিঘির সরোবরে। ওই বালাকো স্বপ্ন দেহ শয়ন মন্দিরে, আর প্রভাত হলে যেন যায় ওই দিঘির সরোবরে।
তারপরে কি করতে হবে দিদি বলো?
তারপরে হই কৌশল লাখ স্বপ্ন দেহ চম্পলাইন গরে হাই রে। হই কৌশল লাখ স্বপ্ন দেহ চম্পলাইন গরে হাই রে। আরে নিশি প্রভাত হলে যেন যাই সরোবরের ঘাটে হাই রে।
তাই নাকি দিদি?
আরে কৌশল লাখ স্বপ্ন দেহ চম্পক নগরে, আরে নিশি প্রভাত হলে যেন যাই সরোবরের ঘাটে। কৌশল্যাকে স্বপ্ন দেহ ওই চম্পক নগরে, প্রভাত হলে যেন যায় ওই দিঘির সরোবরে।
ওগো দিদি, আমি বালাকেও স্বপ্ন দেব, কৌশলাকেও স্বপ্ন দেব, কিন্তু এদের দুজনকে স্বপ্ন দিয়ে আমার এমন কি লাভ হবে?
বলো, সেখানে তো হবে তোমার লাভ।
এমন কি লাভ বলো?
তাহলে শোনো, ওই মামি আর ভাগি নাই পোতা হইবে দর্শন হাই রে। ওই মামি আর ভাগি নাই পোতা হইবে দর্শন হাই রে। আরে জোর করিয়া মামি গো বালা করিবে হর,
হে কি বলছো দিদি?
ওই মামি আর ভাগি নাই পোতা হইবে দর্শন, আর জোর করে মামি গো বালা করিবে হরণ।
হে কি বলছো দিদি?
মামি আর ভাগি নাই পোতা হইবে দর্শন, আর জোর করে মামি গো বালা ওই করিবে হরণ।
এ কি বলছো দিদি?
হ্যাঁ
বালা তার মামিকে হরণ করবে তাই তো?
হ্যাঁ,
কিন্তু বলতে পারো দিদি, হরণ করে আমার এমন কি লাভ হবে
হো তোমার লাভ আছে পদ্মা, কেন জানো?
বলো?
ওই শুনবে চম্পকের সাদ করিবে প্রপাত হাই রে।
তাই নাকি দিদি?
শুনবে চম্পকের সাদ করিবে প্রপাত হাই রে।
আরে পুত্রকে বিবাহ দিবে তুমি সাজবে বাদ খায়। ওই শুনবে চম্পকের সাধু ঘটিবে প্রমাণ। আরে পুত্রকে বিবাহ দিবে তুমি সাজবে বাদ।
দিদি,
আর শুনবে চম্পকের সাধু ওই ঘটিবে প্রমাদ। আর পুত্রকে বিবাহ দিবে তুমি সাজবে বাদ পদ্মা।
হে বা দিদি বা, আজ তুমি আমায় কি সুন্দর যুক্তি দিয়েছো, তাই তো তোমার কথা মতো ছুটে যাচ্ছে আমি বালাকে স্বপ্ন দিতে তার শয়ন মন্দিরে। যাওয়ার আগে আমার প্রণাম গ্রহণ করো দিদি।
তুমি জয়ী হও পদ্মা।
আমি তাহলে আসি দিদি।
এসো। একই যত যুক্তি দিয়েছি পদ্মার কোনো কাজে লাগেনি, শেষ পর্যন্ত এই যুক্তির কাজে লাগে কিনা তা আমিও দেখবো।